তিন দিন হয়ে গেল ফ্যামিলির সাথে কথা বলতে পারতেছি না, মনটা অনেক হাহাকার যে বাবা মার সাথে কথা বলতে পারতেছি না, নিজের বাচ্চার সাথে কথা বলতেছি না, নিজের স্ত্রীর সাথে কথা বলতে পারতেছি না। প্রত্যেকটা প্রবাসী তার ফ্যামিলির কাছ থেকে আলাদা হয়ে গেছে। তিনটা দিন হয়ে গেছে, এখনও কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারে না। তো বাংলাদেশে কি হচ্ছে জানি না, কিন্তু দেশের প্রতি অনেক মায়া লাগে। আর যারা প্রবাসে আছে, প্রবাস বাড়িতে সবাই চিন্তিত, সবাই আফসোস করতেছে দেশে কি হচ্ছে না হচ্ছে জানার খুব ইচ্ছা। প্রবাসীর প্রত্যেকটা ফ্যামিলি চিন্তা করতেছে প্রবাসীর জন্য, প্রবাসীও চিন্তা করতেছে দেশের জন্য। কিন্তু দিন শেষে একজন প্রবাসী ফ্যামিলির খবর নিতে পারতেছে না, দেশের খবর নিতে পারতেছে না, ছাত্র ভাইদের খবর নিতে পারতেছে না। আর জীবনে যখন প্রথম বিদেশ আসছিলাম তখন ভাবতাম জীবনে সবচেয়ে বড় ভুল করছি বিদেশ আইসা, যদি আর একটু লেখাপড়া করতাম তাহলে মনে হয় না এই বিদেশে আইসা গাদার মতো খাটতে হইতো, এত পরিশ্রম করা করা লাগতো। তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা নিচে কাজ করা লাগবে এটা কখনো ভাবতেও পারি নাই, কিন্তু এই বিদেশে এসে করতে হয়েছে। তখন আফসোস লাগতো নিজেকে নিয়ে, খুব নিজের প্রতি নিজের খুব ঘৃণা হতো যে কেন লেখাপড়া করলাম না, লেখাপড়াটা ছাইরা জীবনের সবচেয়ে বড় ভুল করছি। এখন এখন বাংলাদেশের অবস্থা দেখে বুঝতে পারতেছি জীবনে লেখাপড়াটা ছাইরা ভুল করি নাই, লেখাপড়াটা না করে সবচেয়ে ভালো কাজ করছি। নিজের অধিকার চাইতে যায় যে দেশে নিজেকে রাজাকার বানিয়ে দেয় সেই দেশে লেখাপড়া দিয়ে কি হবে? আমরা প্রবাসীরা জীবনে কল্পনা করতে পারি না দেশে এরকম মেধাবী ছাত্রদের উপর অত্যাচার হবে, এটা কখনো ভাবতেও পারি না দেশের পরিস্থিতি এতটা খারাপ হবে। তো জানি না আল্লাহ তাআলা কবে এই পরিস্থিতি থেকে সবাইকে হেফাজত করে। তো আমরা খুব টেনশনে আছি, আমরা খুব চিন্তায় আছি সবাই। সকল প্রবাসীর উদ্দেশ্যে একটাই মেসেজ, সবাই দেশের জন্য দোয়া করবেন আর ছাত্র ভাইদের পাশে দাঁড়াবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।